ভারপ্রাপ্ত দিছে না, লেখা যদি দিত তাহলে এক কথা ছিল, এখনো লিখে দেয় নাই। তাদের লজ্জা থাকা উচিত, যেসব ধরনের কাজ করে তাদের লজ্জা নাই বলে আজকে ভারপ্রাপ্ত দিয়ে এ আকাম করতেছে।
শহীদ জিয়া পরিষদের যে ইউনিয়ন কমিটিগুলো ছিল, আমরা আজকের প্রোগ্রাম থেকে সেই ইউনিয়ন কমিটিগুলো বিলুপ্ত ঘোষণা করলাম।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় শহীদ জিয়া পরিষদ রায়পুরা উপজেলা শাখার অধীনস্থ ইউনিয়নের প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১৬ নভেম্বর বিকেলে রায়পুরা থানা কোঅপারেটিভ মাঠে উক্ত প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হয়। রায়পুরা উপজেলা শহীদ জিয়া পরিষদের সভাপতি রাজীব খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি জামাল আহমেদ চৌধুরী, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল আমিন ভুইয়া রুহেল, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফাইজুর রহমান, সাবেক পৌর মেয়র আব্দুল কুদ্দুস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইয়াকুব আলী, উপজেলা যুবদলের আহ্বায়ক আলফাজ উদ্দিন মিঠু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শামসুদ্দিন আহমেদ সামুসহ শহীদ জিয়া পরিষদের সিনিয়র সহসভাপতি সিয়াম, সাধারণ সম্পাদক রিমন আহমেদ, সাংগঠনিক সম্পাদক রনি সহ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় শহীদ জিয়া পরিষদের সভাপতি রাজীব খান উপজেলা সমস্ত ইউনিয়নের কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং অতি শীঘ্রই ত্যাগী কর্মীদের নিয়ে সংগঠনকে সুসংগঠিত করার কথা ব্যক্ত করেন।
তাদের লজ্জা নাই বলে আজকে ভারপ্রাপ্ত দিয়ে এ আকাম করতেছে, মানুষের পাও ধরতেছে, মানুষের লুকানোর জন্য মানুষের পাও ধরে। আজকে কালকা শুনলাম পাও ধরতে গিয়া। তাই আমরা চাই না, আমরা ভালোবাসা অর্জন করে সকলকে নিয়ে জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করব এবং আমরা কমিটির সামনে উপহার দিব।
আপনাকে এমপি চান? চাই। এই আসনে এমপি চান? চাই। তাহলে আমাদের সাথে থাকতে হবে। আমাদের দাবি পরিষ্কার, আমরা চাই নতুন উপজেলা কমিটি হবে, নতুন ইউনিয়ন কমিটি হবে, নতুন ওয়ার্ড কমিটিগুলো হবে, অঙ্গ সংগঠনগুলোর 24 ইউনিয়ন শক্তিশালী কমিটি হবে। যেই ধানের শীষ প্রতীক নিয়ে আসবে তার নির্বাচন করে দিয়ে এই আসনকে আমরা ইনশাআল্লাহ পুনরুদ্ধার করে ছাড়ব। আপনারা আছে?
আমি বিশ্বাস করি যাদেরকে রায়পুর উপজেলা শহীদ জিয়া পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা অত্যন্ত দক্ষ এবং নরসিংদী জেলা তথা রায়পুর উপজেলার বিভিন্ন ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল।
শহীদ জিয়া পরিষদের যে ইউনিয়ন কমিটিগুলো ছিল, আমরা আজকের প্রোগ্রাম থেকে সেই ইউনিয়ন কমিটিগুলো বিলুপ্ত ঘোষণা করলাম।
শীঘ্রই আমাদের যে সিনিয়র নেতৃবৃন্দ ছিল, আছে এখানে উপস্থিত, আমরা যারা ত্যাগী, যারা সংগঠনের দুর্দিনে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, আমরা অবশ্যই কারো কোনো ব্যক্তির লোক দেখব না, আমরা তাদের সামনে এগিয়ে এবং তাদের ন্যায্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করব। এবং যারা সামনে কমিটিতে থাকবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আমাদের পেজ থেকে প্রেস রিলিজ দিব। আপনারা আমাদের একটি অফিস করব অতি শীঘ্রই, এই অফিসে আপনাদের সিভিগুলো জমা দিবেন।